নমস্কার বন্ধুরা, আজকে নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে তরমুজের আইসক্রিম বানাবো।
আজকে যে তরমুজ দিয়ে আইসক্রিমটা বানাবো তার জন্য আমি একটা গোটা তরমুজ নিয়ে নিয়েছি দেখো। আর এই তরমুজের কিন্তু পুরো অংশটা লাগবে না, মাঝখান বরাবর আমি কেটে নেব, সে তারই শাঁস দিয়ে তরমুজের আইসক্রিম বানাবো। তো চলো তরমুজটা কেটে নিই। এই দেখো দুটো টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু ছোট করেছি দেখো, এদিকটা একটু বড়, কারণ এখান থেকেই আমি মাঝ বরাবর কেটে নেব। তো এই টুকরোটা রেখে দিচ্ছি, মাঝখান থেকে দেখো কেটে নিচ্ছি এইভাবে। এই দুটো অংশ কিন্তু আমার লাগবে না, লাগবে আমার এই অংশটা। এই দেখো মাঝখানের শাঁসটা কিন্তু আমি বের করে নিচ্ছি। এবার পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এই দানাগুলোকে বেছে নেব।
একটু পাতলা করে কাটলে এর দানা বাছাটা কিন্তু কোনো ব্যাপারই না, তেমন কোনো সময়ও লাগে না, চটপট বাছা হয়ে যায়। দেখো এখানে আমার দানা বাছা হয়ে গেছে। এই দেখো এখানে কিন্তু একদম রেডি করে নিয়েছি। এবার একটা কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু 2 থেকে 3 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব, যাতে করে এটা বরফের মতো হয়ে যায়।
এখানে একটা বাটিতে করে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি এটা ফোটানোর জন্য।
তো সেই জন্য।
দুধটা ফুটে উঠেছে, এবার ফ্লেমটাকে গ্যাসের একটু কমিয়ে দিলাম। তো এইভাবে এটা একটু ফুটতে থাকুক। এবার এতে চিনি অ্যাড করছি। আমি এখানে 3 চামচ চিনি অ্যাড করছি। আর এই মিষ্টি দেওয়াটা কিন্তু নিজের নিজের ওপর নির্ভর করবে। তো চিনিটা দেওয়ার পর ভালো করে গুলে নিলাম, নিয়ে দুধটা একটু ফুটিয়ে নিয়ে পাশে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প একটু নেব, দিয়ে কিন্তু আবার এটাকে পুনরায় গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। এটা একদম ফুটতে ফুটতে ক্ষীরের মতো হয়ে আসবে। ওদিকে ওটা কিছুক্ষণ ফুটছে, তো এটা একটু ঈষদুষ্ণ হয়ে এসেছে। এই অল্প দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি 2 কাপ গুঁড়ো দুধ ব্যবহার করব।
এবার এটাকে একটা চামচ দিয়ে ভালো করে গুলে নেব। দুধটা গোলা কমপ্লিট হয়ে গেছে, ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে অল্প একটু জলে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এবার এই দুধটার মধ্যে ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এই দুধটা কিন্তু ঈষদুষ্ণ হয়ে গেছে। তো এবার ফুটন্ত যে দুধটা রয়েছিল তার মধ্যে এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর এটাকে কন্টিনিউ চামচ দিয়ে এইভাবে চালাতে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে নিচে ধরে যেতে পারে। তো এভাবে কন্টিনিউ চালাচ্ছি এবং মাঝে 3টে এলাচকে ভালো করে ছিলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা কিন্তু একটা ফ্লেভারের জন্যে দিলাম, সুন্দর একটা গন্ধ উঠবে। তো দেখতেই পাচ্ছ কতটা গাঢ়ত্ব এসে গেছে দুধের এবং চামচের গায়ে লেগে যাচ্ছে কিভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দুধটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে তরমুজটা পেস্ট বানিয়ে নেব। তরমুজটা 2 ঘন্টা হয়ে গেছে, তো প্রায় বরফের মতো হয়ে গেছে। এবার এটাকে কৌটো থেকে বের করে নিচ্ছি। তো প্রচণ্ড ঠান্ডা এবং বরফের মতোই হয়ে গেছে, হাত দিয়ে বেশিক্ষণ ধরে রাখা যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো এবার এটাকে পেস্ট বানিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, এখানে তরমুজটাকে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি, ফ্রিজ থেকে বের করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে এই যে ক্ষীরের মতো তৈরি করা যে দুধটা ছিল, দুধের যে মিশ্রণটা, সেটা কিন্তু অ্যাড করছি। এটা পুরোটাই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি একসাথে। এখানে চাইলে কেউ ফুড কালার ব্যবহার করতে পারে হালকা,
তবে আমি সেটা করব না, কারণ ফুড কালার সবসময় স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই জন্য আমি ফুড কালার এখানে ব্যবহার করছি না।
এই দেখো তরমুজের এই এরকমভাবে নিচে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি। তো তারপর তরমুজের এই যে খোসাটা ছিল সেটাকে বসিয়ে দিয়েছি এবং আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছি এখানে। তো এরপর এই মিশ্রণটাকে পুরো এর মধ্যে ঢেলে দেব। এই মিশ্রণটা কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে না, নিচের দিকটা প্লেন করে কাটা আছে, তো তাই জন্য বাইরে বেরোচ্ছে না কোনোভাবে। তো এবার এটাকে এই অবস্থাতেই ফ্রিজে তুলে দেবো। ডিপ ফ্রিজে রাখবো 8 থেকে 10 ঘন্টা।
লিকুইডটাকে সারা রাত আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং হালকা একটু শক্ত হতে তরমুজের যে দানা ছিল সেগুলো একটু ওপরে সাজিয়ে দিয়েছি। আর দুটো কাঠি দিতে সেভাবে ভালো লাগছিল না, তাই জন্য আমি 4টে কাঠি পরে দিয়ে দিয়েছি।
এইখানে এই যে তরমুজের এটা করেছিলাম, তরমুজের স্ট্রাকচারটা দিয়ে এই আইসক্রিমটা করেছিলাম। এক্সট্রা যেটা হয়েছিল সেটা কিন্তু এই কন্টেনারে করে বসিয়ে দিয়েছিলাম। তো এটাও খুব সুন্দর বসে গেছে। এখান থেকে আমি তুলে দেখাবো আইসক্রিমের বাটির মধ্যে এটা কত সুন্দর জমেছে, আর এটাও খুব সুন্দর জমেছে, এটাও কেটে দেখাবো।
এই দেখো, এই ছোট্ট বাটিটাতে করে ট্রের আইসক্রিমটা নিয়ে নিয়েছি এবং এর ওপরে একটু ডেকোরেশন করে নিয়েছি বাদাম দিয়ে। এবার কেটে দেখাচ্ছি তরমুজের মধ্যে যে আইসক্রিমটা করেছিলাম সেটা। দেখো, এটাকে আমি 4 টুকরো করে কাটছি, তার ফলে 4টে আইসক্রিম হয়ে যাবে কিন্তু। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু একদম তরমুজের ফ্লেভারের কুলফি আইসক্রিম যেমন হয় সেই রকমই।